বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে বা শর্ট ডিভিশন মেথডে কিভাবে গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হয়। স্টেপ 1 হচ্ছে কি, যেমন এখানে উদাহরণ একটা নিয়ে নিচ্ছি আমরা, দেখো উদাহরণের সাহায্যে আমরা বুঝবো। তিনটে সংখ্যা আছে 42, 126 এবং 168। এই তিনটে সংখ্যার গসাগু নির্ণয় করার জন্য সংখ্যা তিনটিকে আমরা পাশাপাশি পরপর সারিতে লিখলাম। এরপর কি করব, বাম দিকে এই তিনটে সংখ্যার একটা সাধারণ উৎপাদক বা কমন ডিভাইজার নেব, অর্থাৎ এমন একটা সংখ্যা নেব তা দিয়ে যেন তিনটি সংখ্যাই বিভাজ্য হয়, অর্থাৎ এদের সাধারণ উৎপাদক নিতে হবে। তিনটে সংখ্যা পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা, তাই অবশ্যই এদের একটা সাধারণ উৎপাদক হিসাবে 2 থাকবে, তাই আমরা 2 নিলাম। 2 দিয়ে ভাগ করছি, 2 একুশে 42, 2 তেষট্টিতে 126 এবং 2 চুরাশিতে 168। অর্থাৎ 2 দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ করছি এবং ভাগফলকে যে যার নিচে আমরা লিখছি। 42কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 21, এটাকে নিচে লিখছি। 126কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 63 নিচে লিখছি এবং 168কে ভাগ করলে 84, সেটা নিচে লিখছি। এরপর আবার এই তিনটে সংখ্যা দেখছি, 21, 63 এবং 84। এই তিনটে সংখ্যা সাধারণ উৎপাদক হিসাবে আমরা 3কে পাবো, তাই 3 দিয়ে আবার ভাগ করছি, 3 সাতে 21, 3 একুশে 63 এবং 3 আঠাশে 84। তারপর আবার দেখতে পাচ্ছি এই তিনটে সংখ্যার আবার একটা সাধারণ উৎপাদক আছে, সেটা হচ্ছে 7। 7 একে 7, 7 তিনে 21, 7 চারে 28।
এই স্টেপে এসে আমরা দেখতে পাচ্ছি 1, 3 এবং 4-এর 1 ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই, তাই এখানেই আমরা থামছি।
এবার তাহলে আমাদের ক্রমান্বয়ে আমরা দেখতে পেলাম, এবং ক্রমান্বয়ে ভাগ করে যেতে হবে যতক্ষণ না আর কোনো সাধারণ উৎপাদক পাওয়া যায় ততক্ষণ আমাদের ভাগ করে যেতে হবে।
সংখ্যাগুলো নিলাম
আর গসাগু কত হবে? গসাগু হবে এই যে বাম দিকের যে ফ্যাক্টরগুলো আছে তাদের গুণফলই হবে এই সংখ্যাগুলোর নির্ণেয় গসাগু, অর্থাৎ 42, 126 এবং 168-র গসাগু হলো 2, 3 এবং 7-এর গুণফল, অর্থাৎ 42। ঠিক আছে, এবারে নিচে আর একটা উদাহরণ দেখো, তিনটে সংখ্যা দেওয়া আছে 43, 53, 73। এই তিনটে সংখ্যা পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটে সংখ্যার 1 ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই। তাহলে সেক্ষেত্রে যেহেতু আর কোনো সাধারণ উৎপাদক নেই, আমরা বলতে পারি যে 43, 53 এবং 73-এর গসাগু হচ্ছে 1।
এরপরে দেখো তোমাদের এক্সারসাইজ একটা দেওয়া আছে, এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু বের করব এবং গসাগু হবে, এগুলো গসাগু হবে, এগুলো তোমরা নিজেরা করে দেখবে।